ভাতিজা, এলাকার কি খবর তে বাজান?
হ্যাঁ, এলাকা পুরা নষ্ট হয়ে গেছে কাজ, ফুলাফানতে বই বেজে অপিনি গাঞ্জা খাইতেছে।
হ্যাঁ, তিন মাস এলাকার বাইরে আসলাম, আর এলাকার কি অবস্থা?
স্টুডেন্ট সব, সব স্টুডেন্ট, সব স্টুডেন্ট ছাত্র স্কুল ফায়দা
হ্যাঁ
এই মেম্বার সাহেব, মেম্বার
বই খাইতেছে।
তাই নাকি?
সাহেব, লুকা লুকা লুকা। এই মেম্বার আছে, লুকা লুকা লুকা।
মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোমরা?
জি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি তোমরা?
জি।
মেম্বার সাহেব, ফুলাফান সব নষ্ট হয়েছে গা,
বুঝলাম না তোমার কথা।
বুঝলা না? এই যে ফুলাফান আমরা এই যে সালাম দিল, সব দিয়ে না বইয়ে গাঞ্জা খাইতে সব স্টুডেন্ট।
হ্যাঁ, আরে বাবার তো চিনি, একটা লোক আবু বক্কর আর একটা লোক ইয়া ইয়ার ফুত, এরা কি গাঞ্জা খাইছিল?
হ্যাঁ, আপনি তো দেশের খবর লাহ না, আপনি বিদেশ যা।
আহা বাবা রে, এই আমি তিন মাস থাইকা দেশের সব কিছু খবর কাঠামো ভুলে গেছি। কত সুন্দর সালাম আলাইকুম, বুঝার কোনো ভাব আছে?
না না না, এই ফুলা স্টুডেন্ট মানুষ তো এরকম স্টুডেন্টই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি বিষয়টা।
ইয়া শোনা বন্ধু তুই আমারে মাল খাওয়াইছি, শোনা বন্ধু তুই আমারে কি। মেম্বার সাহেব, মেম্বার সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, তোমরা কেমন আছো?
কবে আইছে? আছি ভালো। কবে আইছেন?
এ আইছি কালকা বিকাল আইছি।
আচ্ছা জায়গা
কি রে বাদন, মদের গন্ধ পাইলাম,
কা তুমি তো জানোই না, এই দেশে তখন মদ বেশি হয়ে গেছে গা, মদ ফুলাফান তো ওপেন নিকাইতেছে।
মাল মাল করা।
ইসারেন দেখি মদ খাইছে নাকি?
ইনশাআল্লাহ তুমি গন্ধ হনো শুনছই না, তো তুমি বিদেশ থেকে আইছো।
আই হায় হায় রে, এই এখানে দুইটা সারা বউ আছেন, একটা রহিমের ফুত না, আর একটা মনে আবু বক্করের ফুত।
রে জি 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 জি। হুম,
আর একই ওই যে জুতা ছিল যে মুসি মুসি ইয়া ইয়ার ফুত না, রামুর ফুত না, আচ্ছা এত বাপে মদ খায়, এত খাইব ওই।
আ অতদিনে বুঝছে বুঝছে বুঝছে।
আচ্ছা এটা আমি গ্রামের হলে বইতেছি, গ্রামের সবাই দশে ডাক দিয়ে বইতেছি।
আচ্ছা আচ্ছা,
ভাতিজা, তুমি গ্রামের সবাই কয়ে দাও আজকে বিহালে আমরা এখানে মিটিং হইব, যে মাদক মদ আর হইলো মাগিবাজের বিরুদ্ধে মিটিং হইব।
হ্যাঁ
তুমি মেসেজটা সবাই দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমি মেসেজটা সবাই দেই।
হ্যাঁ দিয়ে দাও।
রনি কাকা, মেম্বার সাহেব মেসেজ দিছে বুঝছো, সবাই আমি কইছি বুঝছো, আর তোমারও কিছু থাকবার লাগে, তুমিও লুক শুকলে থাকবা। রহিমের ফুট, আবু বক্করের ফুট, আর হলো ওই যে রামুর ফুট বুঝা, এরা লইয়া থাকবা বুঝা তুমি বুঝা, বিকালে বিকালে।
বিকেলে না? ঠিক আছে, আমি আর সব দিন ধরে দাইতেছি আজকে।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব।
রনি, আজকে তোমরা ডাকাবার উদ্দেশ্য কি জানো? আমার ভাতিজা আপনি তোমরা কিছু কইছে?
ভাই আমারে কইছে যে আজকে সালিশ আছে, এই এর লেগে ইতানের নাম কইছে, পরে তিন অর্ডার আমি ধরে লইছি।
আচ্ছা যাক, আমি গত তিন মাস এলাকার বাইরে ছিলাম, তিন মাসে এলাকাটা নরক হয়ে গেছি গা। আমি আজকে আমার ভাতিজা আপনের হলে এইদিক দায়িত্বে আইছি, আমার পথে আমি তো তিন মাস থেকে গেছি, আমি অত কিছু বুঝতেছি না আসলে এলাকার ভিতরে স্টুডেন্টরা গাঞ্জা খা, আমার এলাকা আমি মেম্বার, আমি বাচ্চা দেখে খিলাম, আমার এলাকার স্টুডেন্টরা গাঞ্জা খা। আর এর ফুতে এই না বাপের নাম নাকি মনে তো যায় না, ওই যে জুতা ছিল এর ফুতে ওপেনলি নেশা খায়া করতেছে, মাল খায়া মাল খায়া ওপেনলি করতেছে। ওখানে তুমি তো আমরা এলাকার সমন্বয়ক, ওখানে তোমার লগে বুঝ পরামর্শ করুম, এরা তো আনছো, ওখানে এরা কি করন যা।
ভাই আমি সমন্বয় কই আর যাই হই, আপনি তো এলাকার মেম্বার, আপনার একটা সম্মান আছে, ইজ্জত আছে, আপনি যা ভালো মনে করেন তাই করেন।
হ্যাঁ,
এর তো বাপই মদ খা, আর এত সবসময় মদ খা, এটা তো আমি আপনার না দিকে কইতাম পারতেছি না।
বাপের পরিচয় আরো আর শেষ কিছু টানতাম না এলাকার স্বার্থে। ওখানে তো কি করতাম পারি দেখো,
এটি সব ডেরে আপনি জেলো দিন, সব সব ডে টানার দিন।
ডাইরেক্ট টানার দিলাই, এটা আইনে বুঝবো।
হ্যাঁ
অনেক আপন গাঞ্জা কাটা খাইছেন রে,
ওদি দুটা
আসি,
দেখছা কিছু আগামী দিনের ভবিষ্যৎ পোলা পানিটা এটা না গাঞ্জা, এটা গাঞ্জা খায় শেষ হয়ে যেতেছে।
তাহলে স্কুলে পড়ে।
আর মদ জায়গা মদ জায়গা খাইছি
উদি উদি উদি।
ওই দে অহন নেশা কাটছেই না, অহন নেশা কাটছেই না, মাল খায়া শেষ।
তুমি তুমি পা ধরো। আই শুন, কানে কাটে।
মেম্বার সাহেব গো, আমি আর জীবনে মদ খাইতাম না।
আই যা যা
আমার বউ আছে, জি আছে, ফুততা, আমার যদি দেলো দেলে নেবে কেমনে চলবো?
যা, তোর লগে কোনো কথা নাই,
আমি আর জীবনে মদ খাইতাম না। না না না, আমি মদ খাইতাম না, আমি মদ খাইতাম না, আমি অন্য কিছু খামো মেম্বার সাহেব, আমি অন্য কিছু খাবো, আমি মদ খেতাম না।
যা এই দেখছা, বলে মদ খাইতো অন্য নেশা খাইবো।
না না, আমি মদ খেতাম না, আমি অন্য কিছু খামো।
না না না,
রনি তুই আমার বাসা, আমার সংসারটা এতিম হয়ে যাবো গা। রনি আমার বাসা।
এটা লয়ে যা, মাল করার কোনো কথা নাই না। রনি, অনেক আর দুজন স্টুডেন্টে কি করা যায়?
ভাই ইতান তো স্টুডেন্ট, ইতান তো আগামী দিনের ভবিষ্যৎ, তখন তো ইতান একটু ছাড় দিন। এরা যাই করছুন না করছুন, ইতান তো সামনে বড় হইব, ইতান একটু ছাড় দিন। আপনাদের আমি মাপ চাই। এই যা
মেম্বার সাহেব গো, আর খাইতাম না গো মেম্বার সাহেব।
না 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 না, শোনো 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 শোনো, তোমরা ঠিক মতো ওখান থেকে ঠিক মতো লেখাপড়া করবা, হ্যাঁ?
জি জি
তোমরা হইলো আগামী দিনের ভবিষ্যৎ। আর যে ধরনের সাপোর্ট লাগে তুমি মেম্বারের সাথে যোগাযোগ করবা,
জি জি
মেম্বার নাই, তোরা কি শুরু হচ্ছে এলাকাটা
তোমরা লাগে সর্বোচ্চ তোমরা এই তোমরা সাপোর্ট করো, ঠিক আছে?
জি
তোমরা খেলার লাগে আমি মাঠ করে দিতেছি। আরো যদি কোনো বিনোদনের এলাকা এটা বলবো আমারে, আমি এলাকার মেম্বার, তোমরা এখান থেকে ভালো করে লেখাপড়া করবা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
যাও যাও যাও, তোমরা দোয়া করি।
ভালো করে চলবা, কেউ যাতে আর কোনো খারাপ কিছু না পাই না ভাই।
আরে শিবুর কিন্তু চান নাই, শিবুর কিন্তু চান নাই, শিবুরে কিন্তু ওকে ডাইরেক্ট টানাত, ঠিক আছে?